ফেরেস্তারা বললেন বাতাসের চাইতো শক্তিশালী যদি কিছু থেকে থাকে সেটা কি আল্লাহ বললেন সেটা হলো মানুষ মানে ইনসান তবে ওই মানুষ যেই মানুষ দান করে কি করে দান হাত যা দান করে বাম হাত সেটা টের পায় না সুবান আল্লাহ আল্লাহ কা বাইনাকা নাইন্দাল্লাহ বাইনা আল্লাহ

তুমি এমন কোনো গোপন দান করেছো নাকি যে